হ্যালো ফ্রেন্ডস, আমি শেফালি। তো আমার ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুব সহজেই কিভাবে বেগুন চাষ করতে পারেন এবং এই ছাদ বাগানের মধ্যে টবের মধ্যে এমন ছোট ছোট গ্রো ব্যাগ, বড় গ্রো ব্যাগ, তো দেখুন কিভাবে আমি গ্রো ব্যাগের মধ্যে বেগুন চাষ করছি এবং এই বেগুনের যে সমস্ত চারাগুলো আমি নিজেই বীজ থেকে তৈরি করেছি। তো দেখুন, একটা গামলার মধ্যে আমি যতগুলো বেগুনের বীজ ফেলেছিলাম সবগুলোই জার্মিনেশন হয়েছে। তো দেখুন, ছোট্ট ছোট্ট চারাগুলোর মধ্যে থেকে আমি একটু বড় চারা সুস্থ সবল দেখে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পারেন, কিন্তু বাজার থেকে কেনার সময় একটু বড় চারা নেবেন। যেহেতু এটা আমি বাড়িতে বানিয়েছি তাই আমি এইভাবে ছোট্ট ছোট চারার মধ্যে থেকে তুলে নিচ্ছি। তো পরপর যেভাবে চারাগুলো একটু একটু করে গ্রোথ হবে, বড় হবে, আমি পরপর সেগুলো তুলে নিয়ে রিপোর্ট করে দেব। তো দেখুন, বেশ কয়েকটা চারা আমি তুলে নিয়েছি। তো দেখুন, কিছুদিন পর, চারা রোপণের কিছুদিন পর দেখুন গাছগুলো বেশ ভালোই গ্রোথ হয়েছে। ওই ছোট্ট ছোট্ট চারাগুলো আমি লাগিয়েছিলাম, তো লাগানোর ভিডিওটা আমার কোনো কারণে ডিলিট হয়ে গেছিলো, তাই দেখাতে পারিনি। কিন্তু মোটামুটি লাগানোর সময় আমি এতে নিয়েছিলাম 50% কম্পোস্ট, অর্থাৎ পুরনো গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং টাইকোডার্মা দিয়ে মাটিটা বেশ কিছুদিন আগে আমি তৈরি করে রেখেছিলাম। তারপর এইভাবে পাত্রের মধ্যে ভরে আমি এই গাছগুলো প্রতিস্থাপন করেছি। তো দেখুন, কিছুদিন পর বেগুনে ফুল চলে এসেছে। তো এই বেগুনের পাত্রের মধ্যেই আমি শাক বীজ, সবুজ নোটে শাক ছড়িয়েছিলাম, তো সেগুলোও আমি সব তুলে তুলে খেয়ে নিয়েছি, তো যাতে গাছটা খুব ভালোভাবে গ্রোথ হয়। তো এইভাবে ছোট্ট যে পাতার অংশগুলো সামান্য কুঁকড়ে গেছে, তো সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে জৈবভাবে আমি এখানে ছড়িয়েছি যে উনুনের ছাই, অর্থাৎ কাঠের বা ঘুঁটের ছাই। তো এর ফলে অ্যাফিডস, মাইটস এগুলো কিন্তু খুব সহজে এই পাতায় আক্রমণ করতে পারবে না। তাছাড়া এই ছাই যেটা, সেটা হচ্ছে ন্যাচারাল ফাঙ্গিসাইডেরও কাজ করে এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন এবং সবচেয়ে বেশি মাত্রায় রয়েছে পটাশিয়াম। তো দেখুন, এই ন্যাচারাল জিনিসগুলো আমাদের কত কাজে লাগে। তো মাটিগুলো আমি সুন্দর করে এখানে খসিয়ে দিয়েছি এবং এই গাছগুলোতে আমি মাসে একবার করে ভরপুর মাত্রায় মিক্সড জৈব সার প্রয়োগ করে থাকি। সেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, পুরনো গোবর সার, তার মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে এবং কিছুটা আমি এই কাঠের যে ছাই, সেই ছাইটা মিশিয়ে নিই। তো এর ফলে গাছগুলো ভরপুর মাত্রায় পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস সব কিছুই পেয়ে যাবে। মাটিগুলো দেখুন কত ঝুরঝুরে। তো মাঝে মাঝে গোড়াগুলো খসিয়ে দিয়ে দিতে হবে যাতে পাতায় খুব ভালো শেকড়ে অক্সিজেন খুব সহজেই প্রবেশ করতে পারে, তার ফলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো দেখুন এখানে আমার বেগুনে যত গাছ রয়েছে সমস্ত বেগুন শুধু না, আমি আমার অনেক যে যত সবজি রয়েছে সবের মধ্যে এই ছাই কিন্তু ছড়িয়ে রেখেছি। তো এখানে দেখুন আটার যে প্যাকেট, তো যেহেতু আমার বলেছিলাম প্রচুর চারা হয়েছে, তো আমার বেশ কিছু চারা আমি অনেকজনকে দিয়ে দিয়েছি। তো বাকিগুলো আমি এইভাবে প্লাস্টিকের যে আটা, ময়দা, এমনকি হচ্ছে সোয়াবিনের প্যাকেটের মধ্যেও আমি গাছগুলো লাগিয়ে রেখেছি। দেখুন অনলাইন থেকে যে সমস্ত প্রোডাক্ট আসে তো তার প্লাস্টিকের মধ্যেও লাগিয়ে রেখেছি। তো আমার যখন বড় গ্রো ব্যাগগুলো খালি হবে, অর্থাৎ সেখান থেকে আমি অন্য সবজি ফসল হারভেস্ট করে নেব, সেখানে আমি পরে এই প্লাস্টিকের তলাটা কেটে দিয়ে বসিয়ে দেব। তো এখানেও দেখুন ছোট্ট 7 থেকে 8 ইঞ্চির মতো প্লাস্টিকের গ্রো ব্যাগ আমি নিজেই বানিয়েছি, তো সেখানেও আমি লাগিয়েছি। পেঁয়াজের সাথে লাগিয়েছি, তো পেঁয়াজ উঠে গেলে বেগুন গাছটা রয়ে যাবে। দেখুন এই ছোট্ট ছোট্ট সবে নতুন ফল এসছে। এর আগেও আমার বেগুন আপনারা দেখেছেন, তো বিভিন্ন সময় যে হারভেস্ট করেছি তার ছবিও আপনারা দেখলেন কত পরিমাণে আমার বেগুন হয়। তো দেখুন এইভাবে যদি ফুল বাগান, ফুল গাছ আপনারা বিভিন্ন সবজির মাঝে মাঝে রাখেন, তাহলে ন্যাচারাল যে পলিনেশন সেটা খুব ভালোভাবে কাজ হয়। অর্থাৎ এই ফুলের সুগন্ধে মৌমাছি, প্রজাপতি সবাই কিন্তু আকৃষ্ট হয়ে আসে। তো তার ফলে আমার বেগুনেরও পলিনেশনে কোনো অভাব হয় না। তো আমি বেগুন, লঙ্কা এগুলোতে কোনো দিনই হ্যান্ড পলিনেশন করি না, কারণ আমার বাগানে যথেষ্ট পরিমাণে মৌমাছি, প্রজাপতি এগুলো আসে। তো দেখুন এটা প্রথম ফুল ফুটলো আমার গাছে। গাছের গ্রোথ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন গাছটা খুবই হেলদি। তো আমি এই গাছটা নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে প্রতিস্থাপন করেছিলাম। তো এখন এই জানুয়ারি মাসে দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে গাছগুলো। দেখুন এই ফুল থেকে প্রথম ফুলের ফলটাও কিন্তু আমার ধরে গেছে, যদিও আমি এখানে হাত দিচ্ছি না যাতে ঝরে যাতে না পড়ে। আর হলো ল্যাদা পোকা, যে ল্যাদা পোকার প্রচুর পরিমাণে আক্রমণ হয়, দেখতে পাচ্ছেন আমার পাতাগুলো ফুটো ফুটো হয়ে আছে। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে ল্যাদা পোকাগুলোকে হাতে ধরে নিয়ে আসি কোনো কিছুর সাহায্যে, এনে আমি এটাকে জুতো দিয়ে পিষে মেরে দিই। কারণ যখন আমরা স্প্রে করি এই ল্যাদা পোকাগুলো দেখেছি মাটি কামড়ে ধরে বসে থাকে, মাটির মধ্যে এমনভাবে বসে থাকে যে ওদের গায়ে যে আমরা কীটনাশক স্প্রে করি সেগুলো ঠিকঠাক লাগে না। তো এর ফলে আমি এইভাবে সহজ উপায়ে এদেরকে বেড়ে দেখুন বের করেছি, বের করে এইভাবে পা দিয়ে পিষে মেরেছি। তো প্রচুর পরিমাণে এইভাবে আমি পোকা ধরে মেরেছি। তো আপনারাও যদি পারেন তো এইভাবে মারতে পারেন, না হলে আপনারা জৈব যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। এইটা হলো জেন এক্সট্রা, দেখুন এটা লেদা পোকা এবং মাইটসের জন্য ভীষণ কার্যকারী ওষুধ। তো আমি নিজেও এটা ইউজ করে দেখেছি, খুব ভালো কাজ হয়। তো দেখুন আমার ছোট্ট বেগুনটা ধরে নিয়েছে। যখন আমি এই গাছ থেকে বেগুন হারভেস্ট করব অবশ্যই তার আপডেট আপনাদের দেব। আর মাটিগুলো এইভাবে মাঝে মাঝে খসিয়ে দিতে হবে, মাটিটাকে ঝুরঝুরে রাখতে হবে। আর জলটাও ঠিকঠাক মেপে দিতে হবে, অতিরিক্ত জল দেওয়াও যাবে না, আর একেবারেই যাতে না মাটি শুকনো হয়ে যায় সেদিকেও খেয়াল রেখে জল দিতে হবে। তো যখন এগুলোতে ফলে ভরে যাবে, যদিও এটা একটা রিকোয়েস্টের ভিডিও ছিল তাই আমি ফল হারভেস্টের আগেই আপনাদের কাছে এই ভিডিওটা উপস্থাপন করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।